দর্শক, আসাবুর ভাইয়ের ভিডিও করতেছি আজকে। ভাই হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, তো আশা করি ভাইয়ের গরুর দাম ভালো হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি গরু আছে আজকে?
আজকে বেশিরভাগই ষাঁড় গরু, আইড়ে গরু।
আচ্ছা আচ্ছা, তো আমরা দর্শক কথা না বাড়িয়ে ভাইয়ের গরুগুলো দেখা শুরু করি।
ওই এক পিস আমার, এই যে
দর্শক এটা দেখতে পাচ্ছেন যে এক ভাই এই এই গরুটা একটু বলেন আমাদের।
এক পিস আমার, এই একটা আমার একশো দশ, একটা বিরাশি।
একশো দশ দাম চাইছেন। এটা কি জাতের ভাইজান?
এটা ভাই সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। দর্শক ভাইজান, এটার মাংস আছে কত কেজি আনুমানিক?
এটা মাংস আছে ভাই চারটে আছে, চার মন আছে ভাই।
চার মণ আছে। আচ্ছা, কয় দাঁত বয়স হয়েছে?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স হয়ে গেছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাইজান এটা?
এটা যাচ্ছে একশো দশ,
একশো দশ। আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে?
এটা একশো এক দুই দাম হয়েছে, মানে এক লাখ এক দুই দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কি হলে বিক্রি হবে এটা?
এটা ছয় সাত হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, এটা ছয় সাত হলে বিক্রি হবে এক লাখ না?
জি জি।
এক লাখ ছয় সাত হলে। আর আচ্ছা ভাইজান, আর কি গরু আছে?
আর একটা আছে আমার, একটা আছে আমার, একটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেশাল না? এটা দেশাল।
হ্যাঁ এটা দেশাল,
দর্শক এটা দেশাল গরু দেখতে পাচ্ছেন। ভাই কয় দাঁত বয়স এটা?
এটা পঁচাশি, এটা দুই দাঁত বয়স,
কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। দাম চাচ্ছেন কত?
এটা পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। দাম দর কেমন, কত পর্যন্ত উঠলো?
হ্যাঁ এটা দাম উঠেছে হচ্ছে সাতাত্তর পর্যন্ত, একাত্তর পর্যন্ত এরকম উঠেছে।
কত দাম উঠেছে? একাত্তর পর্যন্ত দাম উঠেছে। দর্শক কত কি হলে ছাড়বেন?
এটা ছাড়বো সাতাত্তর হলে ভাই।
দর্শক এটা সাতাত্তর হাজার হলে ছাড়বে। দর্শক আরও একটি দেশি গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটাও দেশাল না?
হ্যাঁ দেশাল, ও শুধু একটু লেজ নেই, লেজ নেই, তার জন্য ভর্তা বেশি।
দেশাল ষাঁড়, লেজ নেই না? আচ্ছা, পর্তা বেশি। ভাইজান এটা কি দাঁত হয়েছে কয় দাঁত?
এটা মনে হয় চার দাঁত।
চার দাঁত বয়স। আচ্ছা, আনুমানিক ওজন আছে কেমন?
এটা আনুমানিক ওজন আছে একশো দশ কেজি আছে।
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে বাহাত্তর হাজার।
বাহাত্তর। কেমন কি হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো আটষট্টি, সাতষট্টি, আটষট্টি হলে বিক্রি করবো।
আটষট্টি হলে এরকম হলে। এটা কি দেশাল?
হ্যাঁ দেশাল ভাই।
কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
ওজন আছে কেমন আনুমানিক?
এটা আছে একশো প্লাস আছে আর কি, একশো প্লাস।
একশো কেজি প্লাস।
হ্যাঁ
কেমন কি হলে দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে সত্তর।
সত্তর দাম চাচ্ছেন।
জি।
কেমন কি হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো হচ্ছে গিয়ে পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করবো।
বিক্রি করবেন। আচ্ছা, দাম হয়েছে কত পর্যন্ত?
তেষট্টি চৌষট্টি এরকম হয়েছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে আরও একটি ষাঁড় গরু ভাইজানের। ভাইজানের এটা বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, এটাও।
এটাও চার দাঁত না?
জি
আচ্ছা দর্শক, দাঁতা গাভি সব, দাঁতা ষাঁড় সবগুলো।
হ্যাঁ
তো ভাইজান এটা কেমন কি দাম চাইছেন?
একশো দশ কেজি আছে।
ওজন?
জি।
দর্শক একশো দশ কেজি ওজন, বাহাত্তর হাজার চাইছেন।
এটা বাহাত্তর হাজার। জি জি।
দাম দর কত উঠলো?
চৌষট্টি পর্যন্ত দাম হয়েছে।
চৌষট্টি পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, কত হলে ছাড়বেন?
ছাড়বো ছেষট্টি, ওই অল্পটুর জন্য বাইরে বাইরে আছে।
দর্শক ছেষট্টি হলে ছাড়বে, অল্প একটুর জন্য বাইরে আছে। দর্শক এদিকে আরও একটি দেশাল ষাঁড় দেখতে পাচ্ছি। ভাইজান এটা দেশি না?
হ্যাঁ দেশি ভাই।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স ভাই,
দুই দাঁত বয়স। এটা ওজন আছে কেমন আনুমানিক?
ওই একশো দশ কেজি।
একশো দশ কেজি। কত কেজি দাম চাচ্ছেন?
দাম চাইছে বাহাত্তর।
বাহাত্তর। বেচা কিনা হবে কত হলে?
হ্যাঁ, বেচা কিনা হবে হচ্ছে কেন আপনার সাতষট্টি হলে বেচা কিনা হবে।
কত কি হলে বেচা কিনা হবে? দর্শক সাতষট্টি হাজার টাকা হলে এটা বেচা কিনা হবে।